Back my channel easy study easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ বাংলা যে গল্পটা আছে পিতৃপুরুষের গল্প, এই গল্পটা কিন্তু আজ আমরা সমাধান করব। এখানে গল্পটা আগে পড়ব, পড়ার পরে গল্পটা থেকে যে প্রশ্নগুলো এসেছে প্রশ্নগুলোর উত্তর দেখবে এবং আমরা গল্পটা পড়ে বোঝার চেষ্টা করব। তো দেখো, প্রথমে দেয়া আছে পিতৃপুরুষের গল্প, এটা মূলত এই গল্পটার নাম। তা এটা লিখেছেন হারুন হাবিব। তো অন্তুর মামা বড় বেশি একটা ঢাকা শহরে আসেন না, তাহলে এখানে একজনের নাম আগে প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে অন্তুর। ওর মা চিঠি লিখে কত বলেন, কাজল তুই ঢাকা শহরে চলে আয়, আমার বাসাতেই থাকবি যতদিন চাকরি না হয়। কাজল মামা তবু আসে না, গ্রাম নাকি খুব ভালো লাগে কাজল মামার। তাহলে অন্তুর মামার নাম কিন্তু কাজল, যা বোঝা গেল। অন্তুর মামার নাম হচ্ছে কাজল এবং অন্তুর মা কাজলকে অনেকবার ঢাকায় যাওয়ার জন্য বলে, তার ভাইকে ঢাকায় যেতে বলে যাতে সে তার বাসায় থাকে। তো উনিশশো একাত্তর সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। তাহলে কত সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। পড়তে পড়তেই বেঁধে গেল যুদ্ধ। একদিন ঢাকা ছেড়ে হঠাৎ সে গ্রামে এসে হাজির। তারপর রাত দিন এই গ্রাম সে গ্রাম ঘুরে ছেলেদের জোগাড় করে মিছিল মিটিং, তো রাইফেল জোগাড় করে ট্রেনিং, আরও কত কি। অন্তুর নানা কত বকতেন, বাবা এসব করিস নে, বিপদে পড়বি, বাঘা বাঙালিরা এসব যুদ্ধ করবে বাবা, স্বাধীনতা এবার আসবেই, সাহস নিয়ে বলতো কাজল মামা। তাহলে একটা জিনিস তোমরা খেয়াল করো, আমরা সাধারণত যদি কোনো বিপদে পড়ি বা বিপদ পা হওয়ার মতো একটা আশঙ্কা থাকে, আমাদের কিন্তু সেই কাজে আমাদের বাবা মা যেতে নিষেধ করে, তাই না? যেমন ধরো তোমাদের যদি আজকে অনেক বৃষ্টি হওয়ার কথা থাকে বা অনেক ঘূর্ণিঝড় হওয়া বা ভূমিকম্প হওয়ার কথা থাকে, তো সেদিন কিন্তু বাবা মা বলে যে বাবা তুই আজকে স্কুলে যাস না, কি মা তোমার আজকে স্কুলে যেতে হবে না, কাল থেকে যেও, আজকে তো এমন একটা বিপদ হওয়ার কথা আছে। তো একজন বাবা কিভাবে তার সন্তানকে স্বাধীনতা যুদ্ধে দিকে ঠেলে দিতে পারে, যে এখানে সে জানতো যে এখানে গুলিগোলা হবে, মারামারি হবে, যুদ্ধ হবে, তো এই কারণেই আর কি তার বাবা, কাজলের বাবা যেতে মানা করতো। কিন্তু কাজলের বা কাজল ছিল বুক ভরা সাহসী একজন বাঙালি, সে কোনো কিছুতেই দমেনি। সেই কাজল মামার যুদ্ধের গল্প শোনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে অন্তু। বার্ষিক পরীক্ষার পর থেকেই মা ওকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে, তুই এক কাজ কর অন্তু, চিঠি লেখ মামাকে, বল এবারের একুশে ফেব্রুয়ারিতে যেন অবশ্যই ও ঢাকায় আসে। আরও বল তুই যুদ্ধের গল্প শোনবার জন্য অধীর আগ্রহে বসে আছিস, দেখবি ঠিক আসবে। তার মানে যখন অন্তুর মা তার ভাইকে বারবার বলতো যে ভাই তুই আমার কাছে আয়, ঢাকাতে আয়, গ্রামে থাকতে হবে না, তখন কিন্তু অন্তু কোনোভাবেই গ্রামের মায়া ত্যাগ করে ঢাকায় যেতে চাইতো না। তো তখন অন্তুকে তার মা একটা, মানে আমরা জানি যেমন ধরো আমাদের মামা বাড়ি যেতে ইচ্ছা করলে আমার বাবা যদি যেতে না দেয়, তখন মা একটা কি বুদ্ধি শিখিয়ে দেয় যে তুই বল নানুকে দেখতে যাব কি হচ্ছে নানিকে দেখতে যাব, এমন একটা কৌশল ওর মা ওকে শিখিয়ে দিয়েছে। তো যেহেতু ও কাজল দেশের প্রতি অনেক দেশপ্রেমী ছিল, তারপরেও সে যুদ্ধে অংশগ্রহণ করেছে, তো এগুলোর কথা বললে কিন্তু সে অবশ্যই আসতে পারে এমন একটা সম্ভাবনা ছিল। তো বুদ্ধিটা অন্তুর মার হলো এমন একটা কৌশল চিন্তা করতো সে বেশ কদিন আগে থেকেই। কাউকে না জানিয়ে অন্তু চিঠি লিখেছে, সেও প্রায় দশ বারো দিন হয়ে গেছে। তাহলে কতদিন হয়ে গেছে সে তাকে চিঠি লিখেছে? দশ বারো দিন হয়ে গেছে। আজ আঠারো তারিখ, দিন দিন তিন দিন বাদেই মহান একুশে ফেব্রুয়ারি। ওর কেন জানি বিশ্বাস কাজল মামা আর কারোর কথা শুনুক না শুনুক তার কথা রাখবেই, আসবেই সে ঢাকা। অন্তু বরাবর রাত নটা সাড়ে নটায় ঘুমিয়ে পড়ে। তাহলে অন্তু রাত কয়টার দিকে ঘুমিয়ে পড়ে? নয়টা সাড়ে নয়টা। কিন্তু আজ রাতে সে দশটারও ওপরে জেগে থাকলো। মা বললেন, ঘুমাতে যাসনি কেন? অন্তু খুলে বলে না কিছু। এগারোটা বাজতেই কিন্তু ঘুমে চোখ বন্ধ হয়ে আসে ওর। লেপের নিচে ঢুকতে ঢুকতেই সে কি গভীর ঘুম। ভোরবেলায় সে দেখলো কাজল মামা তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। লেপ থেকে বেরিয়ে এক লাফে উঠে বসলো সে বিছানায়। মানে সে অনেক আনন্দ আনন্দিত, মানে সে যে ভেবেছিল যে মামা আসবে, আর সেটা কিন্তু স্বপ্নের মতো তার পূরণ হয়ে গেছে, যে ঘুম থেকে উঠেই দেখছে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তার কাজল মামা। তো এটা তো তার স্বপ্নে পাওয়ার মতো হয়ে গেল। তো তারপরে দিয়েছে মামা বললেন, ভালো আছিস তুই অন্তু? শেষ রাতে ট্রেনে এলাম, এসে দেখি তুই ঘুমাচ্ছিস। অন্তু বলে, আজ কিন্তু উনিশ তারিখ, তা তো জানো মামা, দুদিন বাদে একুশে ফেব্রুয়ারি। মামা বললেন, ঠিক আছে, খানিকক্ষণ রেস্ট নিয়েই বেরোবো তোকে নিয়ে, সে যেখানেই যেতে চাস সেখানেই যাব। পাঁচ দিন আমি ঢাকায় থাকবো, এর মধ্যে চার দিনই তোর সাথে, যেখানে যেতে চাইবি যাব, যত গল্প শুনতে চাস শোনাবো। তো স্বভাবতই দাদা দাদি নানা নানি মামা খালা ফুবু এদের কাছে কিন্তু তাদের মানে প্রায়োরিটি বেশি থাকে, তাদের ভালোবাসা চাওয়া পাওয়া এগুলো বেশি থাকে। ভাগ্নেদের কিন্তু বেশি চাওয়া পাওয়া থাকে তার খালা ফুপি বা তার মামার কাছে। তো কাজলের কাছে কিন্তু অন্তুর এইগুলোই চাওয়া ছিল, আর অন্তু অনেক আনন্দিত হয়ে গেছে যে তার মামা তার আবদারগুলো পূরণ করবে এই কথাটা শোনার পরে। তো মোহাম্মদপুরের নূরজাহান রোড থেকে একটি রিকশায় চাপলো অন্তু আর কাজল মামা। লাল মাটিয়া ধানমন্ডি হয়ে রিকশা চলছিল। মামা বললেন, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এর নাম সাত মসজিদ রোড, জানিস? কি যে বলো মামা, জানবো না কেন? তো এখানে দেখো সেই চিত্রটাও কিন্তু দেয়া আছে যে এখানে এই যে সাত মসজিদ রোড যে রিক্সাটা যাচ্ছে সেটার চিত্র। ঠিক আছে, বল তো দেখি সাত মসজিদ নাম হয়েছে কেন রাস্তাটার? তা তো ঠিক জানি না, এর জন্যই বলেছিলাম অতীতের অনেক জিনিসই জেনে রাখা ভালো আমাদের। অতীত মানে আমাদের আগের দিন, পুরনো দিনের ওপরেই তো বর্তমানের দিন রাত গড়ে ওঠে। কাজল মামা সংক্ষেপে বললেন, এই ঢাকা শহরের আগের নাম জাহাঙ্গীরনগর। তাহলে দেখো আমাদের কিন্তু আমরা অনেকেই জানি যে ঢাকার আগের নাম ছিল কি জাহাঙ্গীরনগর, আবার অনেকেই জানি না। তাহলে এই গল্পটার মাধ্যমে কিন্তু আমাদেরও জানা হয়ে গেল যে ঢাকার আগের নাম ছিল জাহাঙ্গীরনগর। তো মোঘল বাদশাহ জাহাঙ্গীর নামে, তো কার নামকরণ অনুসারে ছিল? মোঘল বাদশাহ জাহাঙ্গীরের নামে। সেই সময় থেকেই শহরের আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে। এই রাস্তাটা পিলখানার মোড় থেকে মোহাম্মদপুর এসে সাত গম্বুজ মসজিদে ঠেকেছে। সেই পুরনো মসজিদের নামেই রাস্তাটার নাম হয়েছে সাত মসজিদ রোড। রিকশাটা নিউ মার্কেট পেরিয়ে নীলক্ষেত হয়ে বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই অন্তু জিজ্ঞাসা করলো জিজ্ঞেস করলো, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? হ্যাঁ, পড়তাম একদিন। তুই জানলি কি করে? মা বলছিল তুমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে তখনই যুদ্ধে গিয়েছিলে। অন্তু যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ। যুদ্ধ হয় রাজায় রাজায়, এদেশে আর আরেক দেশে, এক দেশে আরেক দেশে, মানুষের লোভ লালসায়। যুদ্ধে শক্তি দেখায় একজন মানুষ, কষ্ট হয় সাধারণ মানুষে, কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে বেঁচে থাকার জন্য, সব অন্যায় অত্যাচার আর শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য। একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সাধারণ যুদ্ধ নয়। তাহলে দেখো মুক্তিযুদ্ধ মানে কি, কোনো কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য যে যুদ্ধটা সেটাই মূলত মুক্তিযুদ্ধ। তো আমাদের পাকিস্তানদের সাথে যে আমাদের একটা অরাজনৈতিক সম্পর্ক গড়ে উঠেছিল, বৈষম্যতার একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেই বৈষম্যতা থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধটি গঠিত হয়েছিল। আর এই যুদ্ধেই ধর্ম বর্ণ নির্বিশেষে চাষি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, আবার অনেক বড় বড় সেক্টরের চাকরিজীবীরাও, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষরাও কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কোনো রাজায় রাজায় যুদ্ধ হয়নি, কোনো সাধারণ মানুষ ছাড়া যে এখানে বড় ধনী মানুষ বা ধনী ধনীতে কি অনেক বড় লোক বড় লোকের যুদ্ধ হয়েছে, বিষয়টা এমন না। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সে কথাই আর কি বলা হয়েছে। তো দেখতে দেখতে রিকশাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছালো। কাজল মামা বললেন, এই যে ডান পাশের বিল্ডিংটা দেখছিস, ওইটার নাম কি জানিস? না, জগন্নাথ হল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে। তো এখন মনে করো অন্তু তো ছোট মানুষ, অন্তুর অনেক কিছু কৌতূহল জাগছে। আমরা সাধারণত যখন রাস্তা দিয়ে যাই তখন আমাদের পাশে যদি কোনো ছোট বাচ্চারা থাকে তো তখন তারা অনেক কিছু জিজ্ঞাসা করে যে ওইটা কি, এটা কি, ওই যে উঁচু বিল্ডিং এটা কি, আবার এই রাস্তাটা এমন সুন্দর কেন, অনেক প্রশ্ন হয় না খুঁটিনাটি। এমনকি আমরা বড় হয়ে গেলেও কিন্তু আমাদের মনে অনেক সময় অজানা কিছু থাকলে প্রশ্ন জাগে যে এটা কেন তৈরি করা হয়েছিল, এটা কেন হয়েছিল, বা এটার কাজ কি, এ ধরনের প্রশ্ন আসে। তো স্বভাবতই অন্তুর মনেও এই ধরনের প্রশ্ন হয়েছে, আর অন্তু কিন্তু এই প্রশ্নগুলো তার মামাকে করছিল। তো মামা তখন বলছিল যে এইটার নাম জগন্নাথ হল, আর এই বিদ্যা এই বিদ্যালয়ের ছাত্ররা এখানে থাকে। তো তুমি থাকতে এখানে? না, আমি থাকতাম হাজী মোহাম্মদ মহসিন হলে। পাকিস্তান হানাদার বাহিনী এই হলের কয়েক শত ছাত্রকে এই মাঠেতে মাঠটাতে একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরেছিল। কেন? কারণ পাকিস্তানি সাময়িক শাসকেরা বাংলা আমাদের বাংলাদেশটাকে গোলাম করে রাখতে চেয়েছিল। আর ছাত্ররা যেহেতু তরুণ এবং পাকিস্তানিদের সব অন্যায়ের প্রতিবাদ করত, সেহেতু ওদের গুলির শিকার হলো ওরাই প্রথম। মানে এখানে ধরো আমাদের যে বৈষম্যটা দেখাচ্ছিল পাকিস্তানরা, সেই বৈষম্যটা সর্বপ্রথম দেখিয়েছিল এই যে শিক্ষার্থীদের উপরে। আর শিক্ষার্থীরা যখন সর্বপ্রথম এটার প্রতিবাদ করে তখনই তাদের উপরে শুরু হয়ে যায় অত্যাচার, নির্মম ভাবে তাদের হত্যা এবং কি বিভিন্নভাবে তাদেরকে শাস্তি দেওয়া হতো। তো কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে রিকশার ভাড়া মিটিয়ে দিলেন কাজল মামা। দুদিন বাদেই মহান একুশে ফেব্রুয়ারি। মামা বললেন, অন্তু, এই পৃথিবীতে অসংখ্য অগণিত জাতি বা গোষ্ঠীর মানুষ বসবাস করে। ওদের মধ্যে যারা স্বাধীন হয়েছে তাদের সেই স্বাধীনতা লাভের পেছনে প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে, অনেক রক্তের ইতিহাস আছে, হাজারো লক্ষ প্রাণদানের করুণ কাহিনী আছে। আর সেই সব রক্তের স্মৃতিকে ভবিষ্যতের বংশধরদের জন্য ধরে রাখতে গিয়ে দেশে এই শহীদ মিনারের মতো স্মৃতিসৌধের গড়ে উঠেছে। তো এখন দেখো, এখানে যে হাজারো লক্ষ লক্ষ শহীদ দের প্রাণের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, বাক স্বাধীনতা পেয়েছি, সেটা কিন্তু একদিনে সম্ভব হয়নি এবং একজনের আত্মত্যাগ বা একজনের মৃত্যুতেও হয়নি। এখানে লক্ষ লক্ষ শহীদদের কথা আছে, এখানে হাজারো নারী জাতির আত্মসম্মানের কথা আছে, আর এইটারই প্রতীক হচ্ছে স্মৃতিসৌধ। তো অন্তু মামাকে বললেন, মামা এবার কি তুমি ফুল দিতে আসবে শহীদ মিনারে? আসবো, গ্রামে থাকি, অনেক বছর আসতে পারিনি, এবার তোকে নিয়েই আসবো। বলতো অন্তু, বলতো অন্তু, শহীদ মিনার বাঙালির স্মৃতিসৌধ কেন? তো এইটা কিন্তু জিজ্ঞাসা করছে অন্তুর মামা অন্তুকে, কাজল জিজ্ঞাসা করছে অন্তুকে যে স্মৃতিসৌধ কেন বাঙালির, আর মানে শহীদ মিনারকে বাঙালির স্মৃতিসৌধ কেন বলা হয়? তো মায়ের ভাষা বাংলাকে রক্ষা করতে গিয়ে এখানে অনেক বাঙালি প্রাণ দিয়েছিল একদিন। অন্তুর স্পষ্ট উত্তরে কাজল মামা খুব খুশি হলেন, বললেন, তুই তো বেশ কিছু জানিস অন্তু, তোর উত্তরে খুব খুশি হয়েছি আমি। এই শহীদ মিনার হলো আমাদের ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির মিনার। পাকিস্তানি শাসকেরা আমাদের বাঙালিদের ওপর তাদের উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাঙালিরা তা মেনে নেয়নি। তাই উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে ঠিক এই জায়গায় যখন তারা উর্দু ভাষা চাপিয়ে দেবার বিরুদ্ধে প্রতিবাদ করছিল, তখনই পাকিস্তানি পুলিশ গুলি করে গুলি করে অনেককে হত্যা করেছে। তো দেখো, আমাদের যখন উনিশশো বাহান্ন সালে আমাদের মূলত ভাষা আন্দোলনটা হয়, তো উনিশশো বাহান্ন সালে পাকিস্তানি শাসকেরা আমাদের উপরে চাপিয়ে দিয়ে দিতে চেয়েছিল যে আমাদের মাতৃভাষা উর্দু, কিন্তু আমাদের মাতৃভাষা তো বাংলা, তাই না? আমরা বাঙালি জাত। তো বাংলাকে ত্যাগ করে আমাদের উর্দুকে প্রধান ভাষা হিসাবে গ্রহণ করতে বলেছিল, আর এইটা আমাদের বাঙালিরা কখনো কোনোভাবে মেনে নিতে পারেনি, যার কারণে তারা প্রতিবাদ করে। তো তারা প্রতিবাদ করার ফলে তখন পাকিস্তানিদের যেহেতু ক্ষমতা বেশি ছিল, তাদের উপরে দেশটা বেশি নির্ভর ছিল, তাই পাকিস্তানিরা আমাদের ওপরে বিভিন্নভাবে শাসন কাজ চালায়। তারা আমাদের বিভিন্নভাবে গুলি করে, আবার আমাদের শাস্তি দেয়, ধরে নিয়ে যায় মা বোনদেরকে, আত্মহত্যা করতে বাধ্য করে, তাদেরকে বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। তো তারপরে দেখো এখানে দিয়েছে, চাপ চাপ রক্তে এই বাংলা এই জায়গার মাটি ভিজে গেছে, এই রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। অন্তুর মুখ দেখে কাজল মামা বুঝলেন সে মন খারাপ করছে। মামা না, মানুষ মানুষকে গুলি করে মেরে ফেলতে পারে, এই ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারে না অন্তু। মামাকে বলে, মামা তুমিও তখন এখানে ছিলে? তো মানে ও তো বাচ্চা, তো ও আসলে বিশ্বাসই করতে পারছে না যে মানুষ কিভাবে একটা মানুষকে হত্যা করতে পারে। আমরা একজন মানুষ আর একজন মানুষের বিপদে দৌড়াই, কিন্তু সেখানে মানুষ মানুষকে হত্যা করছে, তাকে মেরে ফেলছে। তো তখন জিজ্ঞাসা করছে, মামা তুমিও কি এখানে এসেছিলে?
না রে পাগল, আমি তো তখন তোর মতনই ছোট। এখানে যারা বায়ান্ন সালে শহীদ রক্ত দিয়েছেন তারা সবাই আমার বড়, ওরা আমাদের পিতৃপুরুষ, ওদের আমরা চিরদিন মনে রাখবো, শ্রদ্ধা করব। কাজল মামার হাত ধরে অন্তু একের পর এক সিঁড়ি ডিঙিয়ে শহীদ মিনারের ওপরে ওঠে। মামার কাছে একুশে ফেব্রুয়ারির কাহিনী শুনে সে আগ্রহী হয় নিজ জাতির অতীত সংগ্রামের আরও কাহিনী শুনতে। কেউ তো আগে এমন করে বলেনি তাকে, অথচ কত কাহিনী আছে বাঙালি জাতির। অন্তু বলে, তুমি আমাকে আরও কাহিনী বলো মামা। একুশে ফেব্রুয়ারির দিন যখন ফুল দিতে আসবি সেদিন আরও বলবো, আজ শুধু এতটুকুই বলি। এই একুশে ফেব্রুয়ারির শহীদরা হচ্ছে আমাদের জাতির প্রথম শহীদ। তাহলে আমাদের বাঙালি জাতির প্রথম শহীদ কি? যে একুশে ফেব্রুয়ারির জন্য যারা শহীদ হন তারাই কিন্তু প্রথম শহীদ। ওরা রক্ত দিয়েছিল বলে বাংলা ভাষার রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছিল। শুধু তাই নয়, একুশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের স্বাধীনতার মূল সংগ্রাম শুরু হয়। সেই সংগ্রাম আরও উনিশ বছর ধরে চলে। এই উনিশ বছরে অসংখ্য মানুষ মারা যায়, অনেক মায়ের কোল খালি হয়ে যায়। তারপর আসে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে তুমি ছিলে? মানে এই প্রশ্নটা অন্তু অন্তুর মামাকে করছে যে একুশ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটায় কি তুমি ছিলে? হ্যাঁ, আমি ছিলাম সেই মুক্তিযুদ্ধে। বলতে হবে কিন্তু মুক্তিযুদ্ধের গল্প বাসায় ফিরে দুপুরের খাবার খেয়েই বলবে, ঠিক তো? ঠিক। শহীদ মিনার থেকে নেমে কাজল মামা আর অন্তু জুতো পরে নেয়। ফিরে আসার সময় মামা বললেন, অন্তু চল আমরা দুজনে এক মিনিট দাঁড়িয়ে একুশে ফেব্রুয়ারি শহীদদের শ্রদ্ধা জানাই। অন্তু ও কাজল মামা নীরবে শ্রদ্ধা জানাই। তো এখানে দেখো আমাদের কিছু শব্দার্থ দিয়েছে। শব্দার্থ হচ্ছে হানাদার বাহিনী, অর্থাৎ অন্যায়ভাবে আক্রমণকারী বাহিনী। তিতিক্ষা মানে সহনশীলতা, সাময়িক শাসন মানে সাময়িক বাহিনী দ্বারা যখন রাষ্ট্রের শাসন পরিচালিত হয় তখন সেই শাসনকে সাময়িক শাসন বলা হয়। পিতৃপুরুষ মানে পিতা, পিতামহ, প্রপিতামহ প্রভৃতি পূর্বপুরুষকে বোঝায়। তো এখানে দেখো পাঠ পরিচিতি দেওয়া আছে, এটা তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নেবে। এখানে লেখক পরিচিতি আছে, লেখক পরিচিতিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ লেখক পরিচিতি থেকে প্রতি বছরই দুইটা কি একটা প্রশ্ন করা হয়। তো মোগল আমলে ঢাকার নাম কি ছিল? আমরা তো দেখলাম জাহাঙ্গীরনগর, তো এইটাই হবে, মোগল আমলে ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর। অন্তুর নানা কাজলকে বকতেন কেন? আর ভাষা আন্দোলনে যুক্ত থাকায় গ্রামে চলে যায়, মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে চাকরি হয়নি তাই। তো এইটা সঠিক অ্যান্সার হবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে। তারপরে দেখো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজালে। উদ্দীপকের প্রথম অংশটি পিতৃপুরুষের গল্পে গল্প গল্পের কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ। তো এ এক আর দুই হবে। তারপরে এইটা তো তোমরা পারবে, এখান থেকে তোমরা অ্যান্সারটা করে নেবে। আর এখানে দেখো প্রশ্নটা দেওয়া আছে, উনিশশো একাত্তর সালে কাজল মামা কোথায় পড়তেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন, এটা তো আমরা দেখেই আসলাম। আর যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝে লেখো। তো আমরা কিন্তু এর উত্তরটা অলরেডি পেয়ে গেছি, আমাদের বইয়েই আছে যে যুদ্ধ কিন্তু রাজায় রাজায় হয়, আর যুদ্ধ এক স্তরে এক দেশে এক দেশে হয়, কিন্তু মুক্তিযুদ্ধটা সর্বস্তরের মানুষের হয়েছে। একটা জাতির থেকে মুক্তি পাওয়ার জন্য মুক্তিযুদ্ধটা হয়েছে। আর ধর্মবর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ সহ সমস্ত মানুষই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাই যুদ্ধ আর মুক্তিযুদ্ধ কিন্তু অনেক তফাৎ আছে। তো আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যদি বুঝতে পারো আর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।